বেঙ্গলের বুকে এখন পুরো ট্রেন্ডিংয়ে চলছে, যেটা হচ্ছে মতিউর রহমান।
আমি কথা দিয়ে কথা রাখবো আমি। হরিশ্চন্দ্রপুর আমার জন্মভূমি, গরিবের উন্নয়ন করব আমি। এই Moti.
থেকে এসছো খালা, বাড়ি কোনঠে? মোহনপুর। কিসে কি মোহন কিষানগঞ্জ?
না না, মোহনপুর মালাহার।
মালাহার থেকে এসছো। আচ্ছা আচ্ছা, তো এখনো দেখা হয়নি, হবে, দেখা হবে, ওয়েট করো। হ্যাঁ, প্রচুর লোকের ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর লোকের ভিড়, একটু ওয়েট করো, পাবা, দেখা হবে। হ্যাঁ, একটা চোখ খারাপ হয়েছে, হ্যাঁ তোমার চোখের লেগে। আচ্ছা ঠিক আছে, দেখা হবে, দাঁড়াও, দেখা হবে, দাঁড়াও। প্রচুর লোক এখন দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গরিবের আগে দিবে, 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 দিবে। বাড়ি কোথায় ভাই?
গোবিন্দপুর দিয়ারা।
আচ্ছা,
আমার হাত দুটাই নষ্ট হয়ে আছে বাবা।
মানে এখানে এসছো, এসে কি এখন অব্দি দেখা হয়েছে?
না, দেখা হয়নি। একবার অফিস গেছি তো অফিস থেকে আমার ঘুরিয়ে দিয়েছে।
এখনো দেখা হয়নি। ঠিক আছে, এই যে হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তাদের নাম ঠিকানা লেখা হচ্ছে এই যে পেপার কাগজে। হ্যাঁ, প্লাস মানে ওদেরকে যতগুলো টিম মেম্বার রয়েছে তারা গিয়ে পার্সোনালি ভিজিট করে তাদের কাছে হেল্প করা হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই সিস্টেমে এখানে কাজ করা হচ্ছে, যেটা আমি দেখতে পেলাম।